হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অবনীর ভাঙ্গা সংসার, লেখিকা তানিয়া নিতা, পর্ব তেইশ। অভ্র কফি খাচ্ছে আর ভিডিও কলে কথা বলছে। কিরে, তুই এতদিন হয়ে গেল এখনও আসছিস না কেন? ওদিকে সব ঠিক আছে? হুম বাবা, ডিলটা কনফার্ম, তবে অন্য একটা কাজে আটকে আছি, তাই যেতে পারছি না। তবে খুব শীঘ্রই দেশে ফিরব। কী এমন কাজ যে আসতে পারছিস না? তাছাড়া বাসায় একা একা ভালো লাগে না। তোকে কত বলেছি অবনী হয়তো আর ফিরবে না, বিয়ে করে নে। না, তাতে বাধা। মা, বললাম তো এতদিন যখন সবর ধরেছ আর কিছু সময় অপেক্ষা করো, হয়তো ভালো কিছু হতেও পারে। ওকে মা, রাখছি, কাল কথা হবে। ফোনটা কেটে দিল। ছেলের কথা আর কিছুই বুঝলো না সিমরান রহমান। অবনী বিরক্ত হয়ে গেছে অভ্রের এমন উদ্ভট কাজকর্মে। অভ্র মাঝে মাঝে এমন কিছু কথা বলছে যার জন্য অবনী কেমন জানি গোলক ধাঁধায় পড়ে যাচ্ছে। অবনী অনেকবার অভ্রকে ট্রিট করেছে যাতে অভ্র তার বিয়ে পরিবর্তন করে, কিন্তু অভ্র তা তো করলো না, বরং আরও বেশি তাকে বিরক্ত করছে। আচ্ছা, কি সমস্যা আপনার? আপনি কি শুরু করলেন? আমি কিছু শুরু করিনি, আমি শুধু জানতে চাইছি অবন্তীর বাবাকে। নেই অবন্তীর বাবা। অবন্তীর বাবা বলে কেউ নেই। আমি ওর বাবা, আমি ওর মা। তুমি বললেও এটা মিথ্যা হবে না যে অবন্তীর বাবা বলে কেউ নেই। বলে যেও না, প্রতিটি সন্তানে একজন পিতৃ পরিচয় থাকে, আর সেটা একজন মা ভালো করে জানেন। তার মানে কি তুমি নিজেও জানো না অবন্তীর বাবা কি হতে পারে? মিস্টার অভ্র, আপনি আমার ধৈর্যের মাত্রা অতিক্রম করছেন। আপনি কি বোঝাতে চাইছেন বলুন তো? আমি সাথে সাথে অবনীর ফোনটা বেজে উঠল। স্ক্রিনে বাসার সার্ভেন্টের নাম্বার দেখে অবনী রিসিভ করতে, ম্যাম তাড়াতাড়ি আসুন, ছোটো ম্যামের কী জানি হয়েছে, তিনি বিছানায় গড়াগড়ি করছে আর আপনাকে খুঁজছে, প্লিজ ম্যাম তাড়াতাড়ি আসুন। অবনী ফোনটা রেখে বাসার জন্য বের হয়ে গেল। অভ্র কিছু বুঝলো না, হঠাৎ অবনী এমন কাজ কাজে, তাই সেও অবনী পিছু পিছু চলে গেল। ওটির সামনে দাঁড়িয়ে আছে অভ্র, অবনী আর অদ্র। অবন্তীকে ওটিতে নেওয়া হয়েছে, এখনও তেমন কোনো ইনফরমেশন জানা যায়নি। একজন ডাক্তার বের হতে অবনী দৌড়ে গেল তার কাছে। ডক্টর, কী হয়েছে আমার মেয়ে? হঠাৎ ওর এমন কী হলো যার জন্য ও এমন করছে? সরি, আমরা এখনও কিছু বলতে পারছি না যতক্ষণ না ওর কিছু টেস্ট করা হয়েছে। আপনারা অপেক্ষা করুন, খুব শীঘ্রই আপনার মেয়ের সমস্যাটা জানানো হবে। ডাক্তার চলে যাওয়ার পর অবনী বেঞ্চে বসে পড়ল। কী হলো তার মেয়ের? এ দুনিয়ায় এখন এই মেয়েটা তার বাঁচার সম্বল, যদি কিছু হয়ে যায় না ভাবতে পারছে না। অচিরেই চোখ ভেঙে গেছে, জল গড়িয়ে পড়ল। ডাক্তারের কেবিনে বসে আছে তিনজনই, সবার চোখে বিস্ময়। ডাক্তার কি বলবে? আসলে আমি দুঃখিত, আপনার মেয়ের রক্তের মধ্যে সমস্যা দেখা দিয়েছে, আপনার মেয়ের রক্তে দূষিত হয়ে গেছে। যদিও বা পুরোপুরি সারা শরীরে ছড়িয়ে পড়েনি, তবে আর কিছু সময় দেরি হলে আপনার মেয়ের শরীরে রক্তশূন্যতা দেখা দিতে পারে।
এতে ওর মৃত্যু হতে পারে, তাই তার জন্য অপারেশন করা লাগবে। অপারেশনের কথা শুনে অবনীর মাথাটা ঘুরে গেল। কি শুনছে তার কলিজার অপারেশন? আল্লাহ, আর কত কষ্ট সহ্য করতে হবে। যে মেয়ের জন্য এত বছর নিজেকে শক্ত করে রেখেছে, আর সে মেয়ের এত বড় বিপদ। কি করবে অবনী? অবনী ডাক্তারকে বারবার বলছে, প্লিজ আমার শরীরে রক্ত নিয়ে আমার মেয়েকে বাঁচান, আমার কলিজাকে বাঁচান। আপনার যত রক্ত লাগবে আপনি আমার শরীর থেকে নিন, তবুও আমার সন্তানকে বাঁচান। কান্না করতে করতে অবনী কথাগুলো বলে, কিন্তু চাইলে তো আর রক্ত নেওয়া যায় না, মিল আর শরীরের সহ্য ক্ষমতা বলে কথা আছে। তাই ডাক্তার জানায়, চাইলেও তো আর সব সম্ভব হয় না, রক্ত পেলে তো হবে না, অবশ্যই রক্তের গ্রুপ আর অন্যান্য সকল উপাদানের মিল থাকতে হবে, নতুবা আপনার মেয়েকে। প্লিজ আর কিছু বলবেন না, আমি সইতে পারবো না। আপনার যা ভালো মনে হয় করুন, তবে আমার মেয়েকে ফিরিয়ে দিন। ডাক্তার এবার নিজের কাজে মন দিল। অবনীর রক্ত পরীক্ষা করা হলো, কিন্তু ম্যাচ হলো না। আদ্র টেস্ট করালো, তারও কিছু মিল পেল না। শেষে অভ্রকে ডাকা হলো। অভ্রের নাম শুনতে অবনী ভেজা চোখে আঁতকে উঠল। অভ্রের দিকে তাকাতে দেখে অভ্র তাকিয়েছে। অভ্র বুঝতে পারছে অবনীর মুখে কিসের ভয়, কিন্তু অভ্রের মুখে রহস্যময় হাসি। প্রায় আধা ঘন্টা পর অভ্র বেরিয়ে এলো। বেশ কিছুক্ষণ পর ডাক্তার হাতে রিপোর্ট নিয়ে আসলে উপস্থিত সবার মুখে চিন্তার ছাপ, কারো মুখে সুখের চিন্তা, কারো মুখে ভয়। মিস অবনী, মিস্টার অভ্রের সাথে আপনার মেয়ের রক্তের গ্রুপ সহ দেহের প্রায় অনেক উপাদান মিলে গেছে, তাই আমরা আপনার মেয়ের অপারেশনের জন্য মিস্টার অভ্রের ব্লাড নিতে পারি, তবে এক্ষেত্রে তার মতামত আর আপনার পারমিশন প্রয়োজন। অবনী জানে এ মুহূর্তে তার অন্য কোনো উপায় নেই। যদি অন্য কোথাও রক্তের জন্য খোঁজ করা হয় তবে অনেকটা দেরি হয়ে যাবে, আর যদি এখন অভ্রকে দিয়ে না করানো হয় তবে পরে বিপদ পড়তে হবে। অবনী আর কিছু না ভেবে পারমিশন দিল। তবে অভ্র বাধা দিল, কারণ সে রক্ত দিতে ইচ্ছুক নয়। অভ্রের না উত্তর শুনে অবনী অবাক হয়। একটা মানুষ কিভাবে পারে অন্যের বিপদে ঘাপটি মেরে বসে থাকতে? অভ্র অবনীর সামনে এসে দাঁড়ালো। অবনীর মুখে বরাবর দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, আগে তুমি আমার প্রশ্নের উত্তর দাও, অবন্তীর বাবাকে। তুমি যেহেতু সিঙ্গেল মাদার, সো আমি তোমার কাছে জানতে চাইবো না তোমার স্বামীকে, কিন্তু তোমাকে বলতে হবে অবন্তীর বাবাকে। আর অবন্তীর রক্ত আর অন্যান্য উপাদানগুলো আমার সাথে কেন ম্যাচ হলো? তুমি যদি আমার এই উত্তরগুলো দাও তবে আমি পুরো শরীরের রক্ত অবন্তীর জন্য দিয়ে দেবো, শুধু উত্তরটা দাও। অবনী পুরো চুপ হয়ে গেছে। সে বুঝতে পারছে আজ সে শখ শাকের করাতে পড়েছে, সেখানে থেকে চাইলেও সে বের হতে পারবে না। এদিকে অভ্র তাকে একই প্রশ্ন করে যাচ্ছে। এক প্রকার বাধ্য হয়ে অবনী চিৎকার করে সব সত্যটা জানায়। অবন্তী আপনার মেয়ে, মিস্টার অভ্র রহমানের মেয়ে অবন্তী রহমান, যার বাবা একজন স্বার্থপর, অত্যাচারী আর খারাপ মানুষ ছিল, যার কাছে তার মা সুখ নামক বস্তুর দেখা কখনো পায়নি। যা পেয়েছে তা হলো লাঞ্ছনা, বঞ্চনা, অপমান আর অন্ধকার ঘরে হাজারো মারের আঘাত।
যে কিনা বারবার আমার উপর নিজের আধিপত্য বিস্তার করেছে। হুম, অবন্তী আপনার মেয়ে। এবার তো জেনে গেছেন অবন্তীর বাবার পরিচয়। প্লিজ এবার অন্তত আমার মেয়েকে বাঁচান। অবনী কথাগুলো বলে কাঁদতে কাঁদতে মেঝেতে বসে যায়। আর অভ্র সে দাঁড়িয়ে আছে পাথর হয়ে। আর সে পুরো সত্যিটা জানতে পারলো অবন্তী তার মেয়ে। অবনী এবার অভ্রের কাছে হাত তুলে অনুরোধ করে যেন তার মেয়েকে বাঁচায়। অভ্র ডাক্তারের দিকে তাকাতে তিনি অবন্তীকে নিয়ে আসেন। অবন্তীকে দেখে অবনী দৌড়ে যায়, মুখে চুমু খেয়ে বলে, মা তুমি এখানে কেন যাও, বেড শুয়ে পড়ো, তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে। মাম, আবার কিছু হয়নি, আমি ঠিক আছি। এরপর অবন্তী দৌড়ে অভ্রকে জড়িয়ে ধরে। ভালো আঙ্কেল, তুমি আমার বাপি। এতদিন তুমি আমাকে ছেড়ে কোথায় ছিলে? আমাকে বলনি কেন তুমি আমার বাপি? মামনি, আমি বললে তুমি হয়তো বিশ্বাস করতে চাইতে না, তাই তো এসব করতে হয়েছে, কারণ তুমি তোমার মায়ের কথা বিশ্বাস করো। যখন তিনি নিজে আমাকে তোমার বাপি বলবে তখন তুমি আমাকে মেনে নেবে, তাই তো এসব কিছু। অভ্র তার অবন্তী দুজন দুজনকে জড়িয়ে ধরে। অবনী বুঝতে পারল না কি হলো একটু আগে। সামনে এগোতে অভ্র উঠে দাঁড়ায়। তারপর অবনীকে নিজের পুরো প্ল্যানের কথাটা বলে, যা সে অবন্তীর সাথে মিলেও করছিল। সবটা শুনে রাগে হিসহিস করতে থাকে অবনী। অবন্তী গিয়ে মাকে কিছু বলতে গেলে অবনী একটা জোরে চিৎকার দেয়, যার ভয়ে অবন্তী কিছুটা দূরে চলে যায়। অভ্র অবন্তীর কাছে গেলে অবনী বাধা হয়ে দাঁড়ায়। একদম দূরে থাকুন আমার মেয়ের থেকে, আর এক পাশ নিয়ে এর ফল ভয়াবহ হবে। সি, লজ্জা বলে যদি কিছু থাকে তবে সেটা অনুভব করুন। আর কত নিচু কাজ করবেন? আপনি কি মানুষ? সত্যি যদি তাই হতেন তবে এতটা জঘন্য কাজ করতেন না। আচ্ছা, অবন্তীকে নিয়ে এত বড় অঘটন সাজাতে একটু খারাপ লাগলো না? অবনী প্লিজ বোঝার চেষ্টা করো, আমি শুধু আমার মেয়েকে। একদম চুপ, ভুলেও ওকে নিজের মেয়ে দাবি করবেন না। কিসের মেয়ে? যদি মেয়ে মনে করতেন তবে ওকে নিয়ে এত বড় ট্রল বানাতেন না। ও আমার মেয়ে, ওর উপর শুধু আমার দাবি, বুঝছেন? দ্বিতীয়বার আমাদের মা মেয়ের মধ্যে ঢুকতে আসবেন না। আর একটা কথা, এতদিনে আমরা যেমন ছিলাম তেমন থাকতে দিন। প্লিজ চলে যান আমাদের জীবন থেকে। অবনী কাঁদতে কাঁদতে অবন্তীকে নিয়ে সোজা করিডোর দিয়ে বের হয়ে গেল। আজ তিন দিন হলো অভ্র না অবনীর সাথে দেখা করতে পেরেছে আর না কথা। তাছাড়া অবনীর বাসায় যাওয়াটাও এলাও না, কারণ বিজনেসের ব্যাপারে কেউ তার বাসায় যাক সেটা অবনীর মোটেও পছন্দ না। বিজনেস বিষয়গুলো সে অফিস করতে পছন্দ করে। সে হিসেবে অভ্রের সাথে বর্তমানে তার বিজনেস রিলেটেড সম্পর্ক, তাই চাইলেও কিছু করা যাবে না। এদিকে অবনী অফিসে আসছে না, তাই যোগাযোগ করাটা আরও কঠিন হয়ে গেছে। তাই অভ্র সিদ্ধান্ত নিল অবনীর সাথে দেখা করতে হবে। অবনী কিছু ফাইল নিয়ে কাজ করছে, তিন দিন অফিসে না আসতে কাজ জমে আছে, তাই সে সেগুলো ক্লিয়ার করছে। যত তাড়াতাড়ি করা চলে যাওয়া যায় ততই মঙ্গল।
হুট করে অভ্র পারমিশন ছাড়া অবনীর কেবিনে ঢুকে গেল। এত তাড়াতাড়ি হলো যে অবনী কিছু বুঝে ওঠার আগে অভ্র দরজা লক করে দিল। How deer you, দরজা লক করলেন কেন? অবনী দাঁড়িয়ে প্রশ্ন ছুড়ে অভ্রের দিকে। অভ্র সেসব কানে না নিয়ে সোজা অবনীর সামনে গিয়ে দাঁড়ায়। এ মেয়ে, তোমার সমস্যা কি? আমাকে কষ্ট দিতে তোমার এত ভালো লাগে কেন? সাত বছর তো তিলে তিলে আঘাত করলে, আর কত আঘাত করবে এবার? এবার তো শান্তি দাও। তুমি দূরে ছিলে, তুমি দূরে ছিলে সেটা মানতে যতটা কষ্ট পেয়েছিলাম, এখন মেয়েকেও দূরে রেখে কষ্ট দিচ্ছ। আর কতটা কষ্ট ভোগ করবে আমি? আপনাকে তো কেউ কষ্ট দেয়নি, আপনি নিজের কর্মের ফল নিজে ভোগ করছেন। আর আপনাকে তো বলেছি অবন্তী আমার একার মেয়ে। এত বছর যখন বাবা ছাড়া বড় করেছি, তখন সামনের সময়গুলোতেও পারবো, আপনাদের কারো সাহায্য লাগবে না। অবনী, তুমি তো আগে এমন ছিলে না, তাহলে এতটা কঠিন হলে কি করে? তাছাড়া তোমার এমন কথা আমাকে অনেক বেশি আঘাত করছে। প্লিজ এতটা হার্ট করো না। আমি তো হার্ট করছি না, শুধু আপনাকে জানাচ্ছি আমি আগের অবনী নই, যার উপর দিনের পর দিন অন্যায় করেছেন। আগে এমন ছিলাম না বলেই কিন্তু আঘাতটা বেশি পেয়েছি, তবে এখন সে সুযোগটা কাউকে দেব না। দয়া করে সরে যান আমার জীবন থেকে। অবনী, তুমি ভুলে যেও না অবন্তী আমার মেয়ে। তুমি না মানলেও ওর উপর আমার হক আছে। তাছাড়া তুমি তো মা, একজন সন্তানের যে মায়ের পাশাপাশি বাবার ভালোবাসাটা প্রয়োজন সেটা কি তুমি বুঝতে পারছো না? আমি খুব কাছ থেকে ফিল করছি আমার মেয়েটা বাবার ভালোবাসার জন্য কতটা কষ্ট পাচ্ছে। আমি মানছি অতীতে আমি তোমাকে কম কষ্ট দেইনি, তবে তার শাস্তি তো আমি পেয়েছি। প্লিজ এখন অন্তত সব সমস্যার সমাধান করে নাও। প্লিজ ফিরে এসো আমার জীবনে, আমার মেয়েকে নিয়ে প্লিজ। না, আমি ফিরে যাব না আমার মেয়েকে। আর যাই হোক, আপনার জীবনে তো নয়। ছোটো থেকে অনেক কষ্টে বড় হয়েছি, কোথাও বিন্দুমাত্র সুখ পাইনি। অনেক কষ্টে আজ নিজের পায়ে দাঁড়িয়েছি, মেয়েকে নিয়ে দিব্যি সুখে দিন কাটাচ্ছি। সেখানে আবারও আমার জীবনে এসে কেন সব এলোমেলো করছেন? আমি জানি তুমি আমাকে ক্ষমা করবে না, তবে একটা সুযোগ তো পেতে পারি। আমার মেয়ের কথা ভেবে হলেও আবারও সব। না, আর সব ঠিক হবে না। ও আচ্ছা, আপনি অবন্তীর বাবার ভালোবাসা নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন, তাই তো? সেই চিন্তাটাও আপনাকে করতে হবে না। আমার মেয়ের বাবার ভালোবাসা পূরণ করতে যদি আমাকে বিয়ে করতে হয় তাও করবো। তবুও অবনীকে আর বলার সুযোগ না দিয়ে অভ্র সোজা অবনীকে দেওয়ালের সাথে চেপে ধরে নিজের ঠোঁটটা অবনীর ঠোঁটে বসিয়ে দিল। অবনী পুরো ফ্রিজড হয়ে গেল। সে কল্পনা করতে পারেনি অভ্র তার সাথে এমন ব্যবহার করবে। ঠোঁটটা ছেড়ে অভ্র আরও শক্ত করে অবনীকে দেওয়ালের সাথে চেপে ধরল। আর একবার যদি ওই কথাটা উচ্চারণ করো তবে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। মনে রেখো, আমার মেয়ে শুধু আমাকে বাবা বলে ডাকবে, আর মেয়ের মা শুধু আমার থাকবে। মেয়ে আর মা দুজনে কাউকে অন্য কারো হতে দেব না। জীবনে অনেক কিছু স্বেচ্ছায় হারিয়েছি, আবার অনেক কিছু না চাইতেও হারিয়েছি। তাই এখন আর তা হবে না। বিশেষ করে পূর্বে আমার যা ছিল তা তো একেবারে নয়। অভ্র রাগে কথাগুলো বলে কেবিন থেকে বেরিয়ে গেল। অবনী শাওয়ার ছেড়ে তার নিচে দাঁড়িয়ে আছে আর রাগে ফুঁসতে লাগলো। এত সাহস কোত্থেকে পায় ওই অবশ্য অসভ্যতা? আমার অফিসে, আমার কেবিনে আমাকে, উফ, ভাবতেও রাগে গা জ্বলছে। প্রায় দেড় ঘন্টা শাওয়ার নিয়ে আয়নায় নিজেকে ভালো করে দেখছে। মনে হচ্ছে অনেকদিন পর আয়নায় নিজেকে ভালো করে পর্যবেক্ষণ করছে। হঠাৎ করে চোখ যায় পেটের দিকে, হাত দিতে নিজে শিউরে ওঠে। হয়তো ব্যথা নেই, তবে দাগটা এখনও ফুটে আছে শরীরে। ভাবতেও ভয় লাগে অবনীর অভ্র দেওয়া সে আঘাতগুলো কতটা না পাশবিক নির্যাতন করেছিল তার উপর। অভ্রকে দেখে অভ্রকে সুখী করতে অবনী অভ্র সবার জীবন থেকে সরে এসেছিল। তাহলে সাত বছর পর কেন পুরনো ক্ষতটা নেড়ে দেখছে? জীবনের উপর যখন মায়া উঠে গিয়েছিল তখন আল্লাহ আশার আলো দেখালো, আর সে আশায় আজ অবনী নিউ ইয়র্কের একজন সফল নারী উদ্যোক্তা প্লাস একজন বড় বিজনেসম্যান। সব তো ভালোই কাটছে, তাহলে আবারও কেন সেই কষ্টটা আর জীবনে এসেছে? সেদিন শ্বশুরবাড়ি ছেড়ে রাস্তায় এসেছিল অবনী। নিজেকে খুব একাকী লাগছিল। আসলে একাকী লাগছিল বলে কি অবনী তো একাই ছিল, তার পাশে তখন কে বা ছিল? না শ্বশুরবাড়ি কেউ আর না স্বামী, বাবার বাড়ি তো কেউ নেই। সেটা অবনী আরও ভালো করে জানতো, কারণ তার মা বলেছিল এ বাড়ির মুখও যেন অবনী না দেখে। তাই বাধ্য হয়ে রাস্তার পথটুকু হাঁটতে থাকে, কারণ কোথাও যে যাওয়ার পথ তার নেই, না এ জীবনটাকে কোনো আনন্দ নেই, কোথাও সুখ নেই, কোথায় যাবে সে? অবনী আনমনে হাঁটছিল তখন, তাই কখন যে রাস্তার মাঝখানে চলে এসেছে তা টেরও পায়নি। হুট করে একটা গাড়ি চলে আসে। প্রায় দু ঘন্টা বাদে অবনীর চোখ খুলে। তার মাথাটা ঝিম মেরে আছে। মাথায় হাত দিতে বুঝতে পারে তার মাথায় ব্যান্ডেজ। হঠাৎ অবনী মনে পড়ে হাঁটতে হাঁটতে সে গাড়ির সামনে চলে আসে। তখনই গাড়ির সাথে আঘাত পেয়ে জ্ঞান হারায়। চোখ খুলতে দেখে পাশে দুজন মধ্যবয়স্ক মানুষ বসে আছে। দেখে বোঝা যাচ্ছে তারা দুজন দম্পতি। অবনীর চোখ খুলতে বৃদ্ধা মহিলা বলে ওঠে, শুনছো, মেয়েটা তো চোখ খুলো, এদিকে আসো তাড়াতাড়ি। মহিলার কথা শুনে লোকটা ছুটে এলো। তাড়াতাড়ি অবনীকে তুলে বালিশের সাথে হেলান দিয়ে বসিয়ে দিল। একজন সার্ভেন্টকে ডেকে দুধ আর কিছু ফল নিয়ে আসতে বলল। মা, এখন কেমন লাগছে? তাছাড়া তুমি এভাবে রাস্তায় মাঝখানে কেন চলাফেরা করেছো? অবনীর কোনো উত্তর নেই। তারাও আর কোনো চাপ দিলেন না। অবনীকে দুধ আর ফলগুলো খাইয়ে দিয়ে শুয়ে দিল। অবনী খেতে চাইছিল না, কিন্তু তারা জোর করে খাইয়ে দিল। মা, খেতে না চাইলে তো হবে না, তোমাকে খেতে হবে, কারণ তোমার খাদ্য নালি দিয়ে যে অন্য একটা পেট খাদ্য পাবে, তুমি না খেলে সে কীভাবে খাবার পাবে? অবনী ওনাদের কথার মানে বুঝলো না, তাই বোকার মতো চেয়ে রইল। মহিলাটি অবনীর মুখে দেখে হেসে দিলেন। তারপর মাথায় হাত বুলিয়ে জানালেন অবনী কনসেপ্ট করেছে, এখন এক মাস চলছে।
কথাটা শোনার সাথে সাথে অবনীর চোখ জোড়া ঝাপসা হয়ে গেল। আর সে তার সকল আশ্রয় হারালেও তার ভিতরে একটা নতুন অস্তিত্ব তাকে বুঝিয়ে দিয়েছে, তাকে নতুন করে বাঁচতে হবে, নতুন জীবন করতে হবে, নিজেদের নিজের জন্য না হলেও অনাকাঙ্ক্ষিত সে প্রাণের জন্য। বেশ কিছুটা সময় চলে যায়। অবনী এখন অনেকটা স্ট্রেস মুক্ত। রাতুল সাহেব আর রেহানা বেগম তাকে একদম নিজের মেয়ের মতো করে রেখেছে। বুঝতেও দেয়নি সে তাদের স্বল্প দিনে কুড়িয়ে পাওয়া একজন নারী। পুরো যত্ন সহকারে তাকে আগলে রেখেছে। ওনাদের কোনো সন্তান নেই। ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু জরায়ুর একটা সমস্যার জন্য রেহানা বেগম মা হওয়ার স্বাদ থেকে বঞ্চিত হয়। কিন্তু রাতুল সাহেব তাকে কখনো এ বিষয় নিয়ে আঘাত করেননি। এমনকি স্ত্রীকে এতটাই ভালোবাসতেন যে দ্বিতীয় বিয়ের চিন্তাও করেননি। আনন্দে তিরিশ বছর অতিক্রম করেছেন। সেদিন রাতে তারা কক্সবাজার থেকে ঘুরে আসছিল, আর তখনই অবনী তাদের গাড়ির নিচে এসে পড়ে। এরপর যা হওয়ার সবটা জানা। অবনী যখন কিছুটা স্বাভাবিক হয় তখন ওনারা অবনীর বিষয়ে সবটা জানতে চায়। অবনী নিজের বিষয়ে তাদের সবটা জানান। বিষয়টা শুনে ওনারা অনেক বেশি মর্মাহত হন এবং অবনীকে নির্ভয় দিয়ে যে অবনী তাদের মেয়ে হয়ে থাকবে। ওনাদের সাথে অনেক আনন্দের দিন পার করেছিল অবনী। এর মাঝে তার কাছে একটা কুরিয়ার আসে। কুরিয়ারটা হাতে নিয়ে অবনী ভাবতে থাকে কি থাকতে পারে পার্সেলে। পার্সেলটা খুলতে অবনী থ হয়ে যায়, কারণ পার্সেলটা ছিল তার স্কলারশিপ কনফার্ম হওয়ার লেটার। অবনী খুশিতে পুরো নিস্তব্ধ হয়ে যায়। রেহানা বেগম এসে দেখেন অবনী হাতে একটা খাম নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি এগিয়ে আসতে অবনী তাকে জড়িয়ে ধরে। পরে জানায় যে এটা তার নিউ ইয়র্কের স্কলারশিপ পাওয়ার নোটিশ। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।